আসসালামু আলাইকুম। গরমের প্রচণ্ডতা বেড়েই চলেছে। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এই প্রচণ্ড গরম পড়ার কারণ কি এবং গরমের প্রচণ্ডতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। তো চলুন আমরা বিষয়টি জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নামা, অর্থাৎ গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপ থেকে আসে। এখন অনেক বিজ্ঞান মনস্ক ভাইরা প্রশ্ন করবে যে আমরা তো জানি গরমের প্রচণ্ডতা সূর্য থেকে আসে এবং পরিবেশ, পরিস্থিতি এ সকল কিছুর মধ্যে বিঘ্নতা ঘটলে গরমের প্রচণ্ডতা বাড়তে পারে। তো তাদের জন্য আমি জানিয়ে দিতে চাই যে মূলত সূর্য জাহান্নাম থেকে গরম হয় আর সেই গরমের উত্তাপ দুনিয়াতে ছড়িয়ে পড়ে। বাস, হয়ে গেল বিজ্ঞান। এখন কথা হচ্ছে জাহান্নামের উত্তাপ থেকে দুনিয়াতে গরমের প্রচণ্ডতা কেন আসে? দিনে দিনে গরম বাড়তেই আছে, বাড়তেই আছে কেন? এর একটাই উত্তর, সেটি হচ্ছে দিন যত যাচ্ছে ততই আমরা আল্লাহ তাআলার অবাধ্যতা অধিক পরিমাণে করছি এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধের পরোয়াই করছি না। দিন এবং রাতের যতটুকু সময় আমরা জাগ্রত থাকি ততটুকু সময়ের মধ্যে স্বল্প পরিমাণ সময় আল্লাহ তাআলার জন্য বের করতে পারি না। সর্বদা দুনিয়া, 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 বাস এটাই আমাদের জীবন। আপনারা সকলেই জানেন যে সঠিক সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়া এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব স্বরূপ। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা যেহেতু সর্বদা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে একটি মানসিকতা সেটিকে নষ্ট করে দিয়েছেন। এটি আমাদের জন্য একটি শাস্তি, কারণ এই সময় আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আল্লাহ তাআলা প্রকৃতিকে যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিলেন সেটিকে সেভাবেই রেখে মূল্যায়ন করা, কিন্তু আমরা সেটি করিনি। অর্থাৎ প্রকৃতি কেমন ছিল? প্রকৃতি এমন ছিল যে একটি জায়গায় কিছু মানুষ বসবাস করবে, সেখানে গাছ থাকবে, ছায়া থাকবে, পানি থাকবে, অর্থাৎ সাগর থাকবে, নদী থাকবে, পুকুর থাকবে, ক্ষেত থাকবে এবং স্বচ্ছ পানির জলাশয় থাকবে, যার দরুন সুন্দর আবহাওয়া সেখানে বইবে। কিন্তু এই প্রকৃতির সঠিক মূল্যায়ন আমরা করতে পারিনি। আমরা গুনাহ করতে করতে আল্লাহ তাআলাকে রাগান্বিত করে ফেলেছি। এই জন্য সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারার যে একটি ক্ষমতা সেটিকে আল্লাহ তাআলা আমাদের থেকে কেড়ে নিয়েছেন, যার দরুন আমরা নিজেরাই আমাদের পরিবেশকে নষ্ট করছি, অর্থাৎ গাছ কাটছি, পুকুর, ক্ষেত, স্বচ্ছ পানির জলাশয় এগুলোকে ভরাট করে আমরা ফ্ল্যাট তৈরি করছি, অ্যাপার্টমেন্ট তৈরি করছি, বাড়িওয়ালা হয়ে বসে আছি এবং ভাবছি আমরা পরিবেশটাকে আধুনিকায়নের দিকে নিয়ে যাচ্ছি। অথচ না, প্রকৃতিকে নষ্ট করে কখনো আধুনিকায়নের দিকে যাওয়া যায় না। আমরা আমাদের গুনাহের কারণে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় আজকে আমাদের পরিবেশ নষ্ট হয়েছে, গরমের প্রচণ্ডতা বছর বছর বেড়েই চলেছে। এর একটাই কারণ, সেটি হচ্ছে আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারার ক্ষমতা হারিয়ে ফেলেছি। আর এটি কেন?
এটি এই জন্য হয়েছে যে আমরা অতিরিক্ত গুনাহ করছি। অন্যথায় আমরা যদি আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্য দিয়ে জীবনকে পরিচালনা করতাম, তাহলে কিন্তু আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত অবশ্যই নিতে পারতাম। আর সেটা হতো আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহেরবানি, দয়া। তবে সেই দয়া কিন্তু এখন আমরা পাচ্ছি না, সেই মেহেরবানি কিন্তু আমরা এখন পাচ্ছি না। তো যাই হোক, সব কথার এক কথা হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্য দিয়ে জীবনযাপন করতে হবে। তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন এবং আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।